সুপ্রভাত আমার মিষ্টি বন্ধুরা, সবাইকে আমার হাসি খুশি টু ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আমি তো বাড়িতে চলে এসেছি আর দেখালাম যে ফুল গাছ, আর এদিকে দেখো হচ্ছে তুলসী মন্দির গাছ, আর এদিকে দেখো হচ্ছে তুলসী গাছ কিছু আছে, আর নারকেল গাছ, আর এখানে চারিদিকে দেখো ছোট ছোট ফুল গাছ। এগুলো কিন্তু দাদা, আমার দাদা হচ্ছে শীতকাল আসলেই প্রত্যেক বছর কিনে লাগায়। আর দেখো গাঁদা ফুল গাছগুলো কি দারুণ হয়েছে, গাঁদা ফুলগুলো। আর এখানে দেখো একটা গোলাপ ফুল গাছ, কিন্তু ফুল হয়নি, কেন কি ছোট তো গাছটা, সেই কারণে ফুল এখনও হয়নি, সবে মাত্র লাগিয়েছে। দেখো চারিদিকে গাছ, টমেটো গাছ আছে, ফুল গাছ আছে। আর এদিকে দেখো হচ্ছে এই দেখো আর একটা গাছ, এই যে নারকেল গাছ, এগুলোও লাগিয়েছে। আর এখানে দেখো আর একটা গাছ, ফুল গাছ মনে হয় এটাও, সব কিছুর তো নাম জানি না। আর এখানে দেখো কুল গাছ, আম গাছ, এখানে বেল গাছ, তুলসী গাছ। আর এখানে দেখো এই যে একটা লঙ্কা গাছ হয়েছে, আর একটা লঙ্কা হয়েছে দেখো কোথাও কোথায় দেখো নিচের দিকে দেখাই যাবে না হঠাৎ চোখ পড়লে। আর দেখো চারিদিকে থানকুনি পাতা গাছ, আর এইগুলো জানো তো মানে থানকুনি পাতা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় জানো তো। আর এ আমাদের বাড়িতে দেখো চারিদিকে হয়েছে। আর এদিকে দেখালাম টক শাক গাছ হয়েছে। আর এদিকে দেখো মা কুমড়ো গাছ লাগিয়ে পাটকাঠি দিয়ে মাচা টাইপের করে দিয়েছে, আর গাছ বেয়ে বেয়ে উঠছে গাছগুলো। আর এদিকে দেখো নারকেল গাছ আরও দুটো এই পাশে পাঁচিলের গায়ে। আর রাস্তার সাইডের এদিকে এই দেখো পাঁচিলের এদিকে আর একটা টক ফুল ফুটে আছে দেখো টক শাক গাছে। ফুলগুলো বেশ ভালো লাগে না, ফুলগুলো গাছেই সুন্দর লাগে তাই না, ফুলগুলো তুললে আর মানে সেই ফুলের শোভাটাই লাগে না। আর এদিকে দেখো মানে রাস্তার ধারে এই যে পাঁচিল দেওয়া উপরটাই দেখো, এই দেখো এইখানে কাগজ ফুল হয়েছে, কি দারুণ লাগছে না, কালারটা কিন্তু ভীষণই ভালো লাগছে। আর এদিকে দেখো মানি প্ল্যান্ট গাছ, আর এদিকে পেছনের দিকে কিন্তু এই দেখো একটা পেয়ারা গাছ হয়েছে, এদিকেও কিন্তু একটা গেট আছে। আর মানি প্ল্যান্ট গাছ দেখো কত হয়েছে। আর এখানে একটু কচু গাছ হয়েছে। আর দেখো চারিদিকে মানি প্ল্যান্ট গাছ, এই দেখো। আর এদিক দিয়েও দেখো হচ্ছে মানে বাড়ির সামনের দিকটা, এইদিকে দেখো মানে কত ফুল গাছ, আর একটা লেবু গাছ, ডালিয়া ফুল গাছ, ক্যালেন্ডুলা ফুল গাছ, গাঁদা ফুল গাছ, অনেক কিন্তু ফুল গাছ লাগিয়েছে।
গাছ আরও এই যে ক্যালেন্ডুলা ফুল গাছ, কালকে একটা ফুল ছিল তো দাদার ছেলে ছোট তো ও ছিঁড়ে ফেলেছে, সে কারণে দেখাতে পারলাম না। আর এই দেখো গাঁদা গাছ, কালকে না ফুলটা তুলে নিয়েছিলাম।
আর ছোট ছোট যে পাতাগুলো দেখলে না, ওইগুলোও কিন্তু টক শাক, ওগুলো কিন্তু খাওয়া যায় জানো তো, মানে সর্ষে ফোড়ন দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে টক শাক। আর মা কিন্তু ওইদিকে গরম জল বসিয়েছে। আর এদিকে দেখো এই ফুল গাছ, এগুলো কিন্তু সাদা সাদা ছোট্ট ছোট্ট ফুল হয়। আর এদিকে দেখো চন্দ্রমল্লিকা গাছ, আর এই দেখো একটা ফুল ফুটেছে, কি ভালো লাগছে তাই না, হলুদ। আর এটার নাম মানে ক্যালেন্ডুলা ফুল। আর এই যে ডালিয়া ফুল গাছ সবে হচ্ছে, আর ফুলগুলো হলে কি ভালো লাগে। আর এই দেখো লেবু গাছ, জানি না এই গাছটা কবে লেবু ধরবে। আর নিম গাছ, এই দেখো, এই দেখো টগর ফুল গাছ, সাদা সাদা যে টগর ফুল হয়।
আর এদিকে দেখো এই যে পুঁই শাক গাছ মা মাচা করে দিয়েছে, এই দেখো কচি পুঁই শাক আর ফল ধরেছে জানো তো, ভীষণ ভালো লাগে পুঁই শাকের ফল খেতে কচিগুলো। আর এদিকে দেখো আম গাছ, এই যে আম গাছে কিন্তু
প্রচুর আম হয়েছিল। আর এই আম গাছটা জানো তো হিমসাগর আম গাছ। আর আম গাছটা দেখালাম। আর এদিকে কিন্তু এই যে পেয়ারা গাছ, আর বাড়ির চারিদিক দিয়ে দেখো চারিপাশ দিয়ে সবুজ, এই যে চারিদিকে কাঠের গাছ, এই দেখো, এই দেখো কাঠের গাছ চারিদিক দিয়ে। তো তোমাদের কেমন লাগছে পরিবেশটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই দেখো, আর ওই পাশে আছে, বাড়ির পেছনে আছে সুপারি গাছ, তো সামনেটা তো দেখাতে পারবো না এই পাশ দিয়ে। আর এই দেখো এটা হচ্ছে কি ফুল গাছ আমি জানি না, এই যে ফুলগুলো কিন্তু পিঙ্ক কালারের হয়, দারুণ হয় দেখতে, গাছটার নাম জানি না। আর এই দেখো তুলসী গাছ, আমার মা চারিদিক দিয়ে তুলসী গাছ লাগিয়েছে। এই দেখো আরও আছে গাছ দেখাচ্ছি। এই দেখো এই ফুলগুলো কিন্তু ভীষণ বড় হয় জানো তো। আর এটা ছিল মানে বাড়ির ওই পাশটায়, মানে যেখানটায় জামা কাপড় মানে কাচাকুচি করা হয় সেখানে কিছু কল লাগিয়ে কল লাগানো আছে, ও সেই পাশটাই দেখাচ্ছি। আর এটা কিন্তু ঘরের পেছনে দেখো কত পাথরচুনি গাছ হয়েছে। আর এই গাছের পাতাগুলো খুব উপকারী, কেন কি মানে পেটে ব্যথা হলে এই পাতা খেলে নাকি শুনেছি সেরে যায়। এই দেখো এইখানেই বসে মানে বাসন ধোয়া আর হচ্ছে জামা কাপড় কাচাকুচি সব করা হয়। তো চারিদিকটা তো তোমাদের দেখালাম। আর এখন হচ্ছে বাজে হচ্ছে বারোটা সাড়ে বারোটার মতন। আমি কিন্তু এই যে আজকে কাঠের জালে মাংস হবে সেই কারণে কিন্তু এই যে চলে এসেছি, এই যে মাংস ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো মাংসর জন্য যে মশলাগুলো ছিল সেগুলো মানে মা বেটে দিয়েছিল মশলা পাটাতে। আর এদিকে কিন্তু আলু কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। আর এই দেখো চারটে মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন বেটে দিয়েছে মা, আর এদিকে আদা জিরে আর লঙ্কা বেটে আর টমেটোটা কেটে নিয়েছি। তারপরে দেন এই যে মাংসটাকে ম্যারিনেট করার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন বাটা, আর এদিকে জিরে আর আদা বাটাটা দিয়ে দিয়েছি, আর হচ্ছে শুকনো লঙ্কা মা সব কিছুই বেটে দিয়েছে। তো তোমাদের কেমন লাগে কাঠের জালের রান্না অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। তো দেখো আমি কিন্তু এই যে ম্যারিনেট করে নিচ্ছি, আমার কিন্তু ভীষণই ভালো লাগে মাংস আর হচ্ছে মানে এই যে বাটা মশলা দিয়ে আর কাঠের জালে রান্না। হচ্ছে উনুন ধরে দিয়েছে মা, আর হচ্ছে কড়াই গরম হয়ে গেছে, আর মাংসটা কিন্তু ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো মা উনুনটা ধরিয়ে দিচ্ছিল, আর আমি তো সেরকম কাঠের রান্নার অভ্যাস নেই, সে কারণে হচ্ছে মা উনুনটাকে ভালো করে জ্বালিয়ে দিচ্ছে। আর এদিকে তেল দিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে।
তারপরে কিন্তু এই যে তেল দিয়ে আমি কিন্তু জিরে আর হচ্ছে তেজপাতা হচ্ছে দিয়ে দিলাম। আর আমি কিন্তু এদিকে ক্যামেরাটা ধরছিলাম, মাকে বললাম তাহলে তুমি মাংসটাকে দিয়ে দাও, না হলে তো এক হাত দিয়ে পারবো না, সেই কারণে। আর এদিকে জাল দিচ্ছি উনুনে, আর আমি ক্যামেরা করছি, মা হচ্ছে ওদিকে দিয়ে দিল সব কিছু। আর তারপরে কিন্তু এই যে মাংসটাকে দিয়ে দিচ্ছে, জিরে তেজপাতাটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে। তো এই দেখো মাংসটাকে কিন্তু ফাইনালি দিয়ে ভালো করে কষিয়ে নেবে মা, সেই কারণে কিন্তু পুরোটা মাংসই দিয়ে দিল। আর আমি কিন্তু ক্যামেরাটাতে ধরিয়ে দিচ্ছি, ধরে দিচ্ছিলাম ক্যামেরাটা, না হলে কী করে হবে, এক হাত দিয়ে তো হবে না। আর কাঠের জালটা দিচ্ছিলাম সেই কারণে। আর এদিকে দেখো মা মাংসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। আর কাঠের জালে রান্না কিন্তু আমার ভীষণই ভালো লাগে। আর দেখো এই যে, আর এখানে জানো তো আমাদের এই ঘরটায় আগে গরু থাকতো জানো তো, গোয়াল ঘর ছিল। তো এখন হচ্ছে এই যে এখানটায় মানে যদি উনুনে রান্না করা হয় এই ঘরটায় নিয়ে এসে রান্না করে। আর এদিকে দেখো হচ্ছে মাংসটা দিয়ে আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছিলাম, মা একটু উনুনটাকে ভালো করে জাল দিচ্ছিল এই যে কাঠ দিয়ে। আর জানো তো এই ঘরটা এখন এই যে রান্না করলে এখানেই করে। আগে তো একটা গরু ছিল আর একটা বাছুর ছিল, তো তারপরে দেন সেগুলো তো এখন আর নেই, গরু বিক্রি করে দিয়ে এখন এই যে ঘরটা পড়েই থাকে, তো কি করবে, জিনিসপত্র রাখা আছে আর রান্না হয় মাঝে সাঝে। আর কাঠে জালের মানে রান্নাটা করা হয় যখন মন চায় তখন করে। তো সেই কারণে দেখো এদিকে কিন্তু মানে মাংসটাকে আলু, মাংসর মধ্যে আলু দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। আর দেখো এদিকে ক্যামেরা ধরছি আর নাড়ছি, আর মা কিন্তু একটু ক্যামেরা ধরে দিয়েছিল জানো তো। আমি হচ্ছে কাঠের জালটা ওই মানে ইয়ে হয়ে যাচ্ছে দেখো লেগে যাচ্ছে, তো সেই কারণে অল্প জলেই করা হচ্ছে। মাংসটা আস্তে আস্তে করে কষিয়ে নেব ভালো করে, তারপরে কিন্তু জল অ্যাড করে দেব। আর দেখো এইদিকে দেখো কালারটা কেমন এসছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো এই দেখো আবার কিন্তু একটু কষে আবার কিন্তু নেড়ে চেড়ে ভালো করে নি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, কেন কি মানে নিচে লেগে যাচ্ছে। আর কাঠের জালে রান্নার তো অভ্যাস নেই, সেই কারণে দেখো আমার মানে বারে বারেই উনুনটা লিভে যাচ্ছে, এটাই মানে প্রবলেম। আর ছোটো উনুন তো মানে একটু বড় উনুন হলে সেরকমটা প্রবলেম হয় না, দেখো তাও হচ্ছে যা হয় না। তো দেখো তারপরে কিন্তু এই যে ভালোভাবে ধরে গেছে কাঠগুলো। আর দেখো জল দিয়ে দিয়েছিলাম, ঝোলটা ফুটে এসছে, একটু জল বেশি দিয়েছিলাম কেন কি হচ্ছে কাঠের জাল তো মানে টেনে যাবে সেই কারণে। আর দেখো ঝোলটা কিন্তু অনেকটা টেনে এসছে, তো আরও কিন্তু ফুটবে। তারপরে কিন্তু আলুটা আমি দেখে নিচ্ছি যে সিদ্ধ হয়েছে কিনা, তো আর একটু আলুটা হবে, তারপরে দেন কিন্তু মশলা দিয়ে নামিয়ে নেব। তো দেখো মানে কাঠের জালে রান্নার সময় এই টকবক করে ফোটা জিনিসটাই বেশি ভালো লাগে আমার কাছে।
হ্যাঁ, নুন টুন লাগবে না তো? দিলাম তো।
তো দেখো এরপরে কিন্তু নামিয়ে নেব।
আরও কিছুক্ষণ ফোটানোর পরে ফাইনালি কিন্তু আমার মাংসটা হয়ে গেছে। আর মাকে বললাম গরম মশলা দিয়ে দিতে, মা কিন্তু এই যে গরম মশলা ছিটিয়ে দিচ্ছে। এবার কিন্তু আমি ফাইনালি মাংসটাকে নামিয়ে নেব। আর দু পিস কষা মাংস নামিয়েছিলাম, এখন খাবো। আর ফাইনালি দেখো আমার কিন্তু মাংসটা রেডি হয়ে গেছে। তো তোমরা বলো কালারটা কেমন এসেছে মাংসর। এখন কষা মাংস খেয়ে নিচ্ছি, টেবিলে নিয়ে এসেছি মাংসটা। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।